Spanish কথোপকথনের পরবর্তী শব্দ। কালকে আমরা শিখেছি কিভাবে জিজ্ঞেস করতে হয় কেমন আছেন। আজ শিখব কিভাবে তার উত্তর দিতে হয়। যদি আপনি ভালো থাকেন তাহলে স্প্যানিশে বলুন মুই বিয়েন গ্রাসিয়াস। এর মানে হলো খুব ভালো, ধন্যবাদ। অন্যদিকে যদি আপনি খুব ভালো না থাকেন আবার খুব খারাপও না থাকেন তাহলে বলতে পারেন আসি আসি। এর মানে মোটামুটি। চলুন প্র্যাকটিস করি। আমি যদি বলি কুয়েতাল, আপনি উত্তর দেবেন মুই বিয়েন গ্রাসিয়াস। এই দুটোর উত্তর দিয়ে আপনি যে কোনো পরিস্থিতিতে সহজেই কথা চালিয়ে যেতে পারবেন। আর মনে রাখবেন, উত্তর দেওয়ার পরে তাদেরও জিজ্ঞেস করবেন তারা কেমন আছেন। দারুণ, আজ আপনি উত্তর দিতে শিখেছেন। কালকে শিখব কিভাবে বলতে হয় আপনার সাথে দেখা করে ভালো লাগলো। তাই মিস করবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।